এই পেইন্টার পাশে থাকা গাছটি ছবি আঁকতেছিল, বাট গাছটি তার দিকে এগিয়ে আসে। তবে সেদিকে কোনো মনোযোগ না দিয়ে হাঁসটি আপন মনে ছবি আঁকতেছে। হাঁসকে মারার জন্য গাছের ফোকর দিয়ে শিয়াল হাত বের করে দেয়, বাট এই বলতে মাপজোপ নিয়ে সুন্দরভাবে তার হাতেরই ছবি এঁকে দেয়।
तुम जाहिल साले जानवर कुत्ते।
ओ भाई ये क्या है?
এদিকে শিয়াল এবার ঝোপের পেছন থেকে চোখ বড় বড় করে দেখতেছিল। শিয়াল একটা হাঁসকে পানিতে রাখে এবং একটা বন্দুক তাক করে হাঁসের ডাকের মতো বাঁশি বাজায়, বাট হাঁস মনে করে বাকি শিকারীরাই শিয়ালকে খেয়ে দেয়। শিয়াল পাথরটা উঁচু করে হাঁসের উপর মেরে দেয়, বাট হাঁস নৌকা ধরে এক টান দেয়। এই কাঠঠোকরা লটারিতে অনেকগুলো টাকা পাইছিল, বাট এই টাকার দিকে এই শালা শকুনের নজর পড়ে যায়।
ये तेरे को क्या आठ दस लॉटरी एक साथ लगा क्या?
তো নজর যেহেতু পড়ছে টাকাগুলো খাইবই। শকুন রাস্তার উপর একটা ফেক ম্যাপ ফেলে দেয়, আর কাঠঠোকরা এটা দেখে। কাঠঠোকরা দেখে এটা একটা গুপ্তধনের ম্যাপ।
हाँ भाई सुन ना, सामान लेके पहुंच।
আরে টিকিট কাউন্টারে তো এই শালা শকুন বসে আছে। জাহাজে এত ভিড় যে কাঠঠোকরাকে জাহাজের নিচে করে নিয়ে যাওয়া হয়। এদিকে অনেক কষ্টে কাঠঠোকরা দ্বীপে এসে ওঠে, বাট আমার প্রশ্ন হইতেছে এই মালে বাইসে আছে কেমনে?
গতকাল শেখপাড়ার বটতলা এক ঘোড়ার গাড়ির চাকা বাস্ট হয়ে ছশত মানুষ নিহত আর কতকজন আহত হয়েছে।
নিচ থেকে শকুন ম্যাপে আগুন ধরিয়ে দেয়।
আহতদেরকে জ্যান্ত পুঁতিয়ে ফেলা হয়েছে আর নিহতদেরকে মগির নতুন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
শকুন দৌড়ে এসে টাকার বদলে পিচকিরিটা দিয়ে যায়। আরে এইটা তো পানি না গ্যাসের পিচকিরি। ম্যাপ দেখতে দেখতে সামনে গিয়ে দেখে পদ্মা সেতুর টোল। এদিকে কাঠঠোকরা তো পদ্মা সেতু দিয়ে ঠিকই হাঁটতেছিল, বাট হঠাৎ খেয়াল করে দেখে মানে এখানে পদ্মা ঠিকই আছে, বাট সেতু নাই।
ओ भाई ये क्या है?
গাইস এই শিয়ালগুলো শুকর শিকার করতে আসে। এই শুকর দুইটাকে তাড়িয়ে গুহার মধ্যে বন্দি করে ফেলে, এমনকি দরজা লক করে চাবি খেয়ে ফেলে। বাট এই শিয়ালকে সুন্দরী শিয়াল ভেবে
क्या माल है यार।
এখানে শিয়ালের বাচ্চাগুলো ওত পেতেছিল।
রানা তুই ছাড়, খানকির বলার জিবলা ছিড়ালাম। রানা তুই ছাড়, খানকির বলা কয়টা কুত্তার বাচ্চা আমার চিনাই দেবো, চিনাই দেবো। বড় ভাই শান্ত, বড় ভাই রানা তুই ছাড়।
বাঁশির শব্দ শুনে শুকরের বাপ তাদের বাঁচানোর জন্য যায়। বন্দুক নিয়ে একটুখানি এগিয়ে যেতেই বাঁশির শব্দ আর শুনতে পায় না। বাঁশির শব্দ কেমনে শুনবে, এদিকে তো এদের রোস্ট বানাইতেছে।